বাবা আর মা যখন ইন্টারকোর্স করে, বাবার শরীরের এক বিন্দু পানি, মায়ের শরীরের এক বিন্দু পানি যখন একত্রিত হয়ে মায়ের গর্ভথলিতে প্রবেশ করে, তখন আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন। ফেরেশতাকে আল্লাহ বলে, হে আমার ফেরেশতা, তোমার কাজ হলো প্রতি 40 দিন পর পর এক একটার পরিবর্তন ঘটাবা। প্রথম 40 দিনে এক বিন্দু পানি ছিল, এক বিন্দু পানি ছিলেন আপনিও, এক বিন্দু পানি ছিলাম আমি নিজেও। প্রথম 40 দিনে পানি থাকে, এক বিন্দু পানি। দ্বিতীয় 40 দিনে পানিটা সুবহানাল্লাহ আর পানি থাকে না, পানিটা জমাট রক্তে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। দ্বিতীয় 40 দিনে পানির বিন্দু আর পানির বিন্দু থাকে না, পানির বিন্দুটা রক্তের বিন্দুতে পরিণত হয়ে যায়। তৃতীয় 40 দিনে এটা রক্তের বিন্দু থাকে না, তৃতীয় 40 দিনে আল্লাহ এটাকে গোশত বানিয়ে ফেলে। সুবহানাল্লাহ, কত চমৎকার আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে। চতুর্থ 40 দিনে হাড় গজায়, পঞ্চম 40 দিনে আল্লাহ এটার মধ্যে রূহ দিয়া দেয়, রূহ দিয়া দেয়। সুবহানাল্লাহ। ষষ্ঠম 40 দিনে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব গজায়। সপ্তম 40 দিনে আপনি যে পৃথিবীতে আসবেন, এতদিন মায়ের পেটে সুরক্ষিত ছিলেন, ওইখানে আল্লাহ কত চমৎকার আপনাকে রেখেছেন, আমাকে রেখেছেন। কিন্তু আপনি যখন দুনিয়াতে আসবেন, ওইটা একটা জগৎ, দুনিয়াটা আরেকটা জগৎ। দুনিয়ার মধ্যে আলো বাতাস, অসংখ্য রোগ জীবাণু আছে। আল্লাহ চিন্তা করেন যে আমার গোলাম এখানে ছিল সুরক্ষিত, এখন যখন দুনিয়াতে আসবে, পৃথিবীতে রোগ জীবাণু আছে, পৃথিবীতে আলো বাতাস ভিন্ন রকম। এই পৃথিবীতে এসে আপনি পৃথিবীর আলো বাতাস যেন সহ্য করতে পারেন, সপ্তম 40 দিনে আপনাকে মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীর আলো বাতাস সহ্য করার মতন উপযুক্ত বানায়। আল্লাহু আকবার। অষ্টম 40 দিনে সুম্মা সাবিলা ইয়াসসার, আল্লাহ রাস্তাটাকে সহজ করে দেয়। ছোট একটি রাস্তার মাধ্যমে আল্লাহ পাক আমাকে আপনাকে এই পৃথিবীতে নিয়ে আসেন। আল্লাহ মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ সেই প্রায় 1500 বছর আগে বলছে, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খলাকা মিন নুতফাতিন খলাকাহু ফাকদ্দার। মানুষ চিন্তা করে না তাকে কিসের থেকে সৃষ্টি করেছেন। আজকের চিকিৎসা বিজ্ঞান কি বলে? আজকের চিকিৎসা বিজ্ঞান বলে মানুষ যেই সমস্ত খাবার গ্রহণ করে ওই সমস্ত খাবার থেকে আল্লাহ সর্বপ্রথম রস সৃষ্টি করে, রস থেকে আল্লাহ রক্ত তৈরি করে, রক্ত থেকে আল্লাহ গোশত তৈরি করে, গোশত থেকে আল্লাহ চর্বি তৈরি করে, চর্বি থেকে আল্লাহ অস্থি তৈরি করে, অস্থি থেকে আল্লাহ মজ্জা তৈরি করে। 26 দিন পরে এই মজ্জা থেকে আল্লাহ ফুটা ফুটা বীর্য সৃষ্টি করে। সুবহানাল্লাহ।
এরপরে বাবা আর মা যখন ইন্টারকোর্স করে, বাবার শরীরের এক বিন্দু পানি, মায়ের শরীরের এক বিন্দু পানি একত্রিত হয়ে যখন মায়ের গর্ভথলিতে প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করেন। মানে আমার জন্য একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছিলেন, আপনার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কত জ্ঞানী, মহাজ্ঞানী। দেখেন আল্লাহ সেই কত বছর আগে আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ বলেন মায়ের গর্ভথলিতে এক ফোঁটা বীর্য যখন প্রবেশ করে, আমি আল্লাহ জানি এক ফোঁটা বীর্য থেকে এটা ছেলে হবে না মেয়ে হবে, আমি আল্লাহ এটা ওই সময় জানি। আজকে নাস্তিকরা একটা কথা বলে যে আল্লাহ যেমন জানে আমরা তো জানি। আল্লাহ বলেন বেটা আমি একেবারে রেডি করে দেই, এরপরে তোমরা জানো, এরপরে তোমরা জানো। আর আমি আল্লাহ ওই এক ফুটা বীর্য যখন থাকে আমি ওই সময় জানি, আর আমি রেডি করে দেই, তারপরে তোমরা জানো। এটাই তোমাদের আর আমার জানার মধ্যে পার্থক্য। বলতেছিলাম বাবা আর মা যখন ইন্টারকোর্স করে, বাবার শরীরের এক বিন্দু পানি, মায়ের শরীরের এক বিন্দু পানি যখন একত্রিত হয়ে মায়ের গর্ভথলিতে প্রবেশ করে, তখন আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন। ফেরেশতাকে আল্লাহ বলে, হে আমার ফেরেশতা, হে আমার ফেরেশতা, তোমার কাজ হলো প্রতি 40 দিন পর পর এক একটার পরিবর্তন ঘটাবা। প্রথম 40 দিনে এক বিন্দু পানি ছিল, আমিও এক বিন্দু পানি ছিলাম, আপনিও এক বিন্দু পানি ছিলেন। সুবহানাল্লাহ। এক বিন্দু পানি ছিলেন আপনিও, এক বিন্দু পানি ছিলাম আমি নিজেও। প্রথম 40 দিনে পানি থাকে, এক বিন্দু পানি। দ্বিতীয় 40 দিনে পানিটা সুবহানাল্লাহ আর পানি থাকে না, পানিটা জমাট রক্তে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। দ্বিতীয় 40 দিনে পানির বিন্দু আর পানির বিন্দু থাকে না, পানির বিন্দুটা রক্তের বিন্দুতে পরিণত হয়ে যায়। তৃতীয় 40 দিনে এটা রক্তের বিন্দু থাকে না, তৃতীয় 40 দিনে আল্লাহ এটাকে গোশত বানিয়ে ফেলে। সুবহানাল্লাহ, কত চমৎকার আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে। চতুর্থ 40 দিনে আল্লাহ হাড় গজান, হাড় গজিয়ে দেন। চতুর্থ 40 দিনে হাড় গজায়। পঞ্চম 40 দিনে আল্লাহ এটার মধ্যে রূহ দিয়া দেয়, রূহ দিয়া দেয়। সুবহানাল্লাহ।
কয়টা বললাম? পঞ্চম। ষষ্ঠম 40 দিনে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার সৃষ্টি করতেছেন। ষষ্ঠম 40 দিনে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব গজায়। কয়টা বললাম? ছয়টা। সপ্তম 40 দিনে আপনি যে পৃথিবীতে আসবেন, এতদিন মায়ের পেটে সুরক্ষিত ছিলেন, ওইখানে আল্লাহ কত চমৎকার আপনাকে রেখেছেন, আমাকে রেখেছেন। কিন্তু আপনি যখন দুনিয়াতে আসবেন, ওইটা একটা জগৎ, দুনিয়াটা আরেকটা জগৎ। দুনিয়ার মধ্যে আলো বাতাস, অসংখ্য রোগ জীবাণু আছে। আল্লাহ চিন্তা করেন যে আমার গোলাম এখানে ছিল সুরক্ষিত, এখন যখন দুনিয়াতে আসবে, পৃথিবীতে রোগ জীবাণু আছে, পৃথিবীতে আলো বাতাস ভিন্ন রকম। এই পৃথিবীতে এসে আপনি পৃথিবীর আলো বাতাস যেন সহ্য করতে পারেন, সপ্তম 40 দিনে আপনাকে মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীর আলো বাতাস সহ্য করার মতন উপযুক্ত বানায়। আল্লাহু আকবার। অষ্টম 40 দিনে সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ রাস্তাটাকে সহজ করে দেয়। ছোট একটি রাস্তার মাধ্যমে আল্লাহ পাক আমাকে আপনাকে এই পৃথিবীতে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ কত সুন্দরভাবে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। চিন্তা করেছেন কোনো সময়? কোনো সময় চিন্তা করেছেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত চমৎকারভাবে সৃষ্টি করেছেন? আর নাস্তিকের বাচ্চারা এখন বলে, মানুষ বলে বানর থেকে সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না?